একটা সময় এমন ছিল যখন কেউ চিনত না এই বাঁধটি। হঠাৎ করেই যেন পরিবর্তন হয়ে গেল সেই চিত্র। বাঁধটিতে বেড়েছে মানুষের পদচারণা। এমনই একটি বাঁধ ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া ইউনিয়নে। পানির স্রোতে আনন্দিত হয়ে দর্শনার্থীরা এ বাঁধটির নাম দিয়েছেন মিনি কক্সবাজার। ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া ইউনিয়নে কুমারপুর গ্রামে এই ভুল্লির বাঁধটি নির্মাণ করা হয়েছে। দিনের পর দিন বেড়েই চলছে এই বাঁধে উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। বর্ষা মৌসুমে ভুল্লির বাঁধটি এক নজর দেখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছে। সেচ।